বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি ভেজ স্যান্ডউইচের রেসিপি। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাড়ির বাচ্চারা রোজ আপনাকে এই স্যান্ডউইচটা বানানোর অনুরোধ করবে। নানা সবজির গুণে সমৃদ্ধ এই স্যান্ডউইচটা খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতে হয় দারুণ টেস্টি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, শসা ও কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক ফালি বাঁধাকপি। স্যান্ডউইচের জন্য আমি একটা স্লাইস পাউরুটি নিয়েছি। এখানে আপনারা ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন। গাজর ছাড়া সমস্ত সবজি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গাজরটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটা বাটি নিলাম। এবার এই সমস্ত সবজি আমি এই বাটিতে ঢেলে নেব। সবজিতে স্বাদ অনুসারে নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, দিলাম এক চামচ অরিগ্যানো। এটা না থাকলে আপনারা পিৎজা সিজনিং বা ইটালিয়ান হার্বসও ব্যবহার করতে পারেন। দিলাম একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেখান থেকে হাফ চামচ, তবে এটা অপশনাল। নিয়েছি ভেজ মেয়োনিজ, এটা আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। এই স্টাফিংটা আপনারা এয়ারটাইট বক্সে রেখেও সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে, 7 দিন পর্যন্ত ভালো থাকবে। প্রথমে চপিং বোর্ডে 4 পিস ব্রেড সাজিয়ে নিলাম। তবে আমার এক একটা স্যান্ডউইচ করতে 3টে করে ব্রেড স্লাইস লাগবে। চামচের পেছন দিকটার সাহায্যে ব্রেড স্লাইসগুলোতে আমি বাটার মাখিয়ে নেব ভালো করে। বাটার লাগানোর ফলে স্যান্ডউইচের ভেতরের স্টাফিংটা স্যান্ডউইচের সাথে ভালোভাবে আটকে থাকবে, সহজে বাইরে বেরিয়ে যাবে না, আর স্যান্ডউইচটা খেতেও টেস্টি লাগবে। একটা বাটার লাগানো পাউরুটি নিয়ে তাতে আমি মেয়োনেজ ও সবজি মেশানো স্টাফিংটা চামচে করে ভালোভাবে মাখিয়ে নেব। খেয়াল রাখবেন স্টাফিংটা যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে এটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। দিয়ে দেবো একটা আমুল চিজ স্লাইস। এখানে আপনারা গ্রেট করা চিজও ব্যবহার করতে পারেন বা চিজ ছাড়াও বানাতে পারেন, তবে চিজটা দিলে এটা খেতে টেস্টি লাগে। এবার বাটার লাগানো ব্রেড স্লাইসটা চিজের ওপর বসিয়ে দেব। আমি কিছু সবজি গোল গোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেমন টমেটো, শসা, পেঁয়াজ। নিয়েছি টমেটো কেচাপ। ব্রেড স্লাইসের ওপর চামচের সাহায্যে টমেটো কেচাপ লাগিয়ে দিলাম। একটা একটা করে শসা স্লাইস দিয়ে দিলাম।
টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, সামান্য নুন ছড়িয়ে দিলাম, সামান্য চাট মশলা দিলাম, এটা অপশনাল। এক্সট্রা চিজি করার জন্য আরও একটা চিজ স্লাইস দিলাম। সবশেষে একটা বাটার লাগানো ব্রেড বসিয়ে একটা স্যান্ডউইচ কমপ্লিট করলাম। আরও একটা স্যান্ডউইচ আমি একইভাবে বানিয়ে নেব। দুটো স্যান্ডউইচই আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো টোস্ট করে নেওয়ার পালা। এজন্য ননস্টিক প্যানে আমি সামান্য বাটার দিলাম। স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে বাটারটা একটু গলিয়ে নেব। এবার স্যান্ডউইচটা দিয়ে দিলাম। একটা পাত্র দিয়ে স্যান্ডউইচটা ঢাকা দিয়ে দেবো 40 সেকেন্ডের জন্য। ওপরে একটা জল ভরা গ্লাস বসিয়ে দিলাম। 40 সেকেন্ড পর পাত্রটা উঠিয়ে স্যান্ডউইচটা আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আরও একটু বাটার দিয়ে দেব স্যান্ডউইচের অপর পিঠটা ভাজার জন্য। আবারও 30 সেকেন্ডের জন্য প্লেটটা দিয়ে স্যান্ডউইচটা আমি চেপে রাখবো। 30 সেকেন্ড পর ঢাকাটা সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, গরম গরম স্যান্ডউইচ রেডি। এই শীতের সকালে বা সন্ধ্যায় অবশ্যই এটা বানিয়ে খাবেন। কথা দিচ্ছি, শুধু পেট নয় মনও ভরে যাবে।